আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, 2150 পদে পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে এসএসসি এবং এইচএসসি পাশে ছেলেমেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, কিভাবে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন, A to Z বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড প্রবেশ মানব সম্পদ পরিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম যেই পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর 2 পদের নাম মিটার রিডার কাম ম্যানেজার পদে 1460 জন জনবল নিয়োগ করা হবে। তো প্রার্থীর বয়স হতে হবে 2/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 25 বছরের মধ্যে হতে হবে। প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে অবশ্যই এসএসসি বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর অবশ্যই যোগ বিয়োগ গুণ ও ভাগ করার দক্ষতা থাকতে হবে এবং হাতের লেখা সুন্দর হতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্র এবং সুন্দর ও সুঠাম দেহের অধিকার সহ ভালো ব্যক্তিত্ব সম্পূর্ণ হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে মিটার রিডিং গ্রহণ এবং বিল বিতরণের মানসিকতা থাকতে হবে এবং প্রবেশের লক্ষ্য ও কর্মসূচি সম্পর্কে গ্রাহককে অবহিত করতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। চূড়ান্তভাবে নিয়োগের লক্ষ্যে নির্বাচিত প্রার্থীকে যোগদানের সময় নিরাপত্তা জামানত হিসাবে প্রবেশের ক্যাশ শাখায় 10,000 টাকা প্রদানের সামর্থ্য থাকতে হবে। এই সকল যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন মিটার রিডার কাম ম্যানেজার পদে। তো অবশ্যই এখানে বেতন প্রদান করা হবে 2016 অনুযায়ী 14,700 টাকা বেতন প্রদান করা হবে। এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো এটা হলো চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে। মিটার রিডার কাম ম্যানেজার পদে চুক্তিভিত্তিক নিয়োগ করা হবে 1460 পদে। তারপর হচ্ছে ক্রমিক নম্বর 1 পদের নাম বিল্ডিং সহকারী, এই পদে 690 জন জনবল নিয়োগ করা হবে। তবে পদের সংখ্যা হলো এখানে 690, তবে মহিলাদের জন্য সংরক্ষিত স্থায়ী পদ। এই পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স 2/6/2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে 18 থেকে 32 বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তবে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই জিপিএ ন্যূনতম 3.00 পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার ও দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে ন্যূনতম 10 ও ইংরেজিতে প্রতি মিনিটে 30টি শব্দ কম্পিউটার টাইপ করতে সক্ষম হতে হবে। এই পদের জন্য বেতন প্রদান করা হবে 18,300 টাকা সহ অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, পল্লী বিদ্যুতায়ন বোর্ডে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি, যা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হলো কি কি পদে আবেদন করতে পারবেন এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদনটি কিভাবে করবেন এবং আবেদন শুরু এবং শেষ তারিখ কবে।
আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন বিভিন্ন পল্লী বিদ্যুৎ সমিতিসমূহ নিয়োগ পরীক্ষা আবেদন করতে ইচ্ছুক প্রার্থীগণকে যে কোনো ওয়েব ব্রাউজারের মাধ্যমে অনলাইনে প্রবেশ করে অবশ্যই brabhr.teletalk.com.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। অনলাইনে আবেদন সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই আপনাকে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনার টেলিটক সিম থেকে দুটি মেসেজ পদ্ধতি অনুসরণ করে আবেদন ফি প্রদান করতে পারবেন। তবে অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো 20/5/2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের সর্বশেষ তারিখ 2/6/2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। তবে ক্রমিক নম্বর 1 নং পদের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 12 টাকা সহ সর্বমোট অফেরত যোগে 112 টাকা আবেদন ফি প্রদান করতে হবে এবং ক্রমিক নম্বর 2 নং পদের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা সহ সর্বমোট 56 টাকা আপনার আবেদন ফি প্রদান করতে হবে। যে সকল প্রার্থী আবেদন করবেন তারা অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করবেন। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।